দুনিয়া হাদারি ঈদের দিন আনন্দের দিন ইয়াউমুল ঈদ ইয়াউমুল সরুর ঈদের দিন আনন্দের দিন আমি যখন ঈদের ময়দানে যাই অনেক কোলাহল দেখি নতুন জামা গায়ে লাগাইয়া রাস্তার পাশে দাঁড়াইয়া চোখের পানি ফালায়া কান্দে জিজ্ঞাসা কই যুবক আজকে ঈদের দিন নতুন জামা গায়ে লাগায়া কেন চোখের পানি ফালায়া কান্দ যুবক আমার উত্তর দেয় হুজুর গত বছর ঈদের দিন জামা গায়ের মধ্যে লাগাইয়া আমার আম্মার সালাম কইরা ঈদ যাই গেছিলাম এই দে আম্মারে সালাম করতে পারি নাই আমার আম্মা বন্ধ কার কবরে শুয়ে আছে এই বাড়িদের দিন আমার আব্বার সালাম করতে পারি নাই যেমন আমি তাহির হতো তিন বছর দইরা বাবার সঙ্গে সেহেরি খাইতে পারি না তিন বছর একুশ দিন দইরা আমার আব্বার সঙ্গে আমি ইফতার করতে পারি না তিন বছর দইরা বাপের সালাম করে ইফতার ময়দানে যাইতাম এখন যাইতে পারি না ও যুবকের দল এই বাপটা যার নাই সে জানে বাবা হারা ব্যথা কত বাবা গো বাবা বাবা গো বাবা বাবা গো বাবা বাবা বা তুমি কে মাটিরে ছোট মাটির ঘরে তোমার কথারি মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো বাবা কত আদর কত স্নেহ তোমারে কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে নিঃস হয়ে গেলাম কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে নিঃস হয়ে গেলাম ভালোবাসি তো বাবা বাবা বুকটা যাইছি রে বাবা ভালোবাসি তো বাবা বাবা যে যাইছি রে তোমার কথারি দয়ে মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা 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 যার নাই আজকে রাইতে বাড়িতে যাইয়া বাবা বলে ডাক দিব এই বাপটা সারা জীবন রক্ত ডারে পানি কুড়িয়া বালাইছে কোনদিন শুনলাম না কষ্ট করছে এই কথা বলতে মা সারা জীবন না খাইয়া তুলে খাওয়াইছে কোনদিন শুনলাম না মা বলছে মায়ের খোদা লাগছে এই পৃথিবীতে একটা মানুষ না খাইলো কয় না যে আমার খোদা লাগছে ওই মানুষটা হলো তোমার আমার দুঃখিনী মা কথা বলেন ঠিক না এই মার মনে কষ্ট দিয়ে তাহির সামনে বয়া আওয়াজ শুনবা আমি আজকে ওয়াজে কইলাম আমার মা আসার সময় আমার মাথায় তেল দিয়া দিল এই মা সেদিক কাস্তের পরশে হাত বোলাইয়া দিল আমার মাথায় মনে হইছে এটা যেন মার দোহা মার খেল দেওয়া না মা যেন আমার মাথায় একটা ছায়া দিয়া দিছে এই জন্য যুব রমদম মাসটা আইছে মার কোনো দিন দমন দিও না মার কষ্ট দিয়া মক্কা মদিনা গেল লাভ হইতো না ও যুবকের দল পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায় এই মাহাকে কে ভালোবাসলে আল্লাহ তোমার মর্যাদা এমন ভাবে বাড়ايا দিব আমার জামালের আম্মাত দুনিয়াতে নাই আমি গুনাহগার আব্বা দুনিয়াতে নাই হে যুবক পায় হাত দিয়া বলি বাবা যদি কবরে যায় থাকে মা যদি কবরে যায় থাকে কালকে সকালে ফজুর নামাজ মার কবরটা জিয়ারুৎ আর আল্লাহর কাছে বলবা রবীর হাম হুমা কামা রব্বায়ানি সগীরা সবাই আমার সাথে বলেন রবীর হাম হুমা কামা রব্বায়ানি সগীরা ও আল্লাহ আমার মা বাবা আমার শৈশবে যেমন করে মায়া করে বড় করেছে আমার আব্বা আম্মারে তুমি এমন ভাবে মায়া করিও মায়ের কান্দন যাবত জীব দুই সাহার মাস বোনের কান্দন গো ওরে গড়ের পরি বারের কান্দন দিন পর থাকে না দুঃখের দর দিয়া মা জনম দুঃখী মা গর্ব দারিণী মা জনম দুঃখিনী মা দুঃখের দর দিয়া মা আর জনম দুঃখী মা দুইটা ওয়াশ করে গেলাম বলছিলাম মা বাপরে পায়া যদি তুমি জান্নাত হাসিল করতে না পারো তোমার জীবন ধ্বংস রমজান পায়া যদি রমজানকে সম্মান করতে না পারো তাইলে তোমার জীবন ধ্বংস এটাই হলো আজকের হাদিসের মূল কথা এবাদত হবে কা এ আওয়াজে মানে না জোরে বলে এবাদত হবে কা খেদমত হবে মা বাবা মা বাপরে কষ্ট দিয়া তাহির কাছে ধইয়া হইয়া তাহিরের আব্বা আব্বা করবা তোমার মতন মুরিদ তাহিরের দরকার নাই ঠিক কষ্ট দেওয়া আছে না বাবাকে কষ্ট দেওয়া যাবে মা বাবাকে কাঁদি আল্লাহ পাওয়া যাবে কারা কারা মা বাবার খেদমতের পক্ষে হাত তোলেন হাতরা সুজা করবেন আমার সাথে লড়াই লড়াই করবেন মা কেন এত দামি জানে না সকলে বলো মা কেন এত দামি জানে না সকলে বলো জানত যদি পরত দেখে কোরআন হাদিস খুলে একটি হজের সব মিলে একটি হজের সবাব মিলে মাকে একবার দেখিলে মা কেন এত দামি জানে না সকলে বল মা কেন এত দামি জানে না সকলে দুটি বছরে পানি করালো মায়ের বুকের দু খুলে পিঠে নিয়ে আমায় দিতেন কত

তারা রসলে মা কেন এত দামি জানে নাশক আ মা কেন এত দামি জানে নাশক মা কেন এত দামি জানে নাশ কলে বল জানত যদি পর তো দেখে কুরানা হাদিসি খোলে মুখবুল মিলে মা কবুল সবাব মিলে মা একবার দেখিলে মা কেন এত দামে জানে না সকলে